জামায়াতে ইসলামের যারা রাজনীতি করেন তাদেরকেও বলবো যে আপনারা দুটি বিষয় আপনাদের চিন্তার মধ্যে আনুন। বাংলাদেশের স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে জামায়াতে ইসলামের যেই বিতর্কিত ভূমিকা রয়েছে সে বিষয়টিকে আপনারা কিভাবে ওভারকাম করবেন সেটি চিন্তা করুন। আর মওদুদী সাহেবের যেই চিন্তাধারাগুলো নিয়ে ওলামা একরামের সঙ্গে আপনাদের বিরোধ রয়েছে সেই জায়গাটিকেও আপনারা কিভাবে সেখান থেকে বেরিয়ে আসবেন সেটি আপনারা চিন্তা করুন। যদি আপনারা এই দুই সমস্যার সমাধান করে রাজনীতির ময়দানে ভূমিকা রাখতে পারেন, তাহলে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে আপনাদের ভূমিকা পালন করা সহজ হবে। বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আপনাদের স্পষ্ট অবস্থান এবং সেই বিষয়ে আপনাদের ভূমিকা, আপনাদের বক্তব্য স্পষ্ট থাকা উচিত এবং সেই ক্ষেত্রে এই জায়গাটা থেকে, এই বিতর্ক থেকে আপনাদেরকে বেরিয়ে আসা উচিত। প্রয়োজনে নতুন নেতৃত্বকে সামনে আনুন। আর সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে মওদুদী সাহেবের যে সকল চিন্তাধারা নিয়ে ওলামা ইকরামের এবং ইসলামের হাক্কানি ধারার অভিযোগ রয়েছে সেগুলোকে পরিত্যাগ করে যদি আপনারা সহি ইসলাম এবং বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে সামনে রেখে যদি আপনারা সামনে অগ্রসর হতে পারেন, তাহলে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন।